আমার সাথে একটা চুক্তি হয়। চুক্তি হওয়ার পরে আমার একটা স্টাফ রিপোর্টারের অনলাইনের একটা আমার ই দেয়, জবের ই দেয়, চাকরি দেয়। চাকরি দেওয়ার পরে আমি দীর্ঘদিন করছি, 2 বছর করার পরে আমি নিজেই ওখানে ই করছি, এই যে বর্তমানে করছি যে আমার নানান ধরনের আমারে মনে করেন যে এই অফিসে বসে এইটা পাঠায়, অন্য জায়গায় টাকা আনতে পাঠায়, মদ আনতে পাঠায়, মেয়েলি ব্যাপারে অফিসে তার মদের কারখানা। আমি এ কাজ করি নাই দেখা আওয়ামী লীগের ভয় দেখায় হাসান মাহমুদের সাথে আমারে মনে করেন যে এই চাকরির ওখানে থেকে টাকা এনে দেবার কয়, এখান থেকে আনতে বলে, তারপর বিদেশ লোক পাঠাবো সেখানে টাকা থেকে টাকা আনতে বলে। আমি ওইটা না করার কারণে আমারে এই নানান ধরনের ভয় ভিত্তিক দেখাইতেছে এবং আমি তার একটা চাকরির ব্যাপারে আমার বলছে যে আমার একটা চাকরিতে লোক ঢোকাই দিতে হবে। পরে আমি বলছি যে না, আমার কাছে তো কোনো লোক নাই, একটা লোক আছে, তাহলে আপনি করতে পারেন। পরে আমার সামনে সে টাকা দিছে এবং আমার কাছে ওখানে ওই তিনটা ব্ল্যাঙ্ক চেক নিছে যে তার আমি টাকা দিতে পারি, তার নিজের হাতে টাকা দিছে। আমার কথা আপনি যদি জানবে হন তাহলে আমি টাকা দিতে পারি। আমি কই, তাহলে দেন, পরিচিত যখন দিছে। এখন মনে করেন ওইখান থেকে আমি টাকা উঠাইতেও পারতেছি না, ইয়ে করতেছি না। পর আমি যেমনি পারি জাগা টোগা বিক্রি টুকরি কইরা আমি 9 লক্ষ টাকা তারে দিই। দেওয়ার পরে মনে করেন যে সে আমার নানান ধরনের ভিত্তিতে উঠাই নিয়ে যাবো, আওয়ামী লীগের ব্যক্তি, আওয়ামী লীগের নেতা মোতা দেয়, আমার হুমকি দেয়, এটা দেয়। সেও মানিকগঞ্জ আসছে, আমিও তার অফিসে গেছি, সে তার বাসায় গেছি আমি। তারপরে থেকে সে আমারে মনে করে নানান কূটনীতি যত বুদ্ধি দিতেছে যে না দিলে আমি মিডিয়াতে দেবো। আমি আমার সময়ের, সে হলো আমার সময়ের সাধারণ সম্পাদক, আবার মালিক। সে আমারে মনে করেন যে নানান ধরনের ভিত্তিকে ভয় দেখাইতেছে, যদি আপনি আমার কথা না শোনেন তাহলে আমি ফেসবুকে ছাড়বো, আর পেপারে দিব, এটা দিলে এই ধরনের নানান ধরনের আমরা হুমকি দেখাইতেছে। তারপরে আমি তার নামে একটা থানায় একটা অভিযোগ করি এবং সাথে আমি একটা কোর্টে মামলা দায়ের করছি যে আমার বিরুদ্ধে ভুয়া একটা এই যে 3.5 কোটি টাকার আমার কথা বলছে, পুরাটাকে ভিন্ন, এটা আমি কোনো কাজই করিনি, এর ভিতরে আমি জড়িত না। সে আমার নামে মিথ্যা প্রচারণা করতেছে সে ফেসবুকে এবং টাকা দাবি করতেছে, ফোন দিয়ে বলতেছে আমার টাকা দিতে হবে এখানে ওইখান থেকে। তাহলে আমি অনেক হুমকি দেখাইতেছে আমারে। এখন আমি আমি ওখানে স্টাফ রিপোর্টার হিসাবে আমি জয়েন করছিলাম, 2 বছর ওখানে জব করছিলাম।
আপনি মূলত কি কি কাজ করতেন ওইখানে?
জব করার পরে কোনো বেতন টেতন কিছু দেয় না। ওই চাকরির দেখাইয়া আমার নানান জায়গায় থেকে মনে করেন টাকা আনতে বলে, মদ আনতে পাঠায়, বারে যায় তার অফিসে মদ মনে করেন যে টেবিল নিচে মদের অভাব নাই। তারপরে মানে তার ওইখানে একটা রুম আছে, তারপরে ওইখান থেকে মনে করেন যে নাটক করে, তাদের মেয়ে আইনে ওইখানে অনেক দুই নাম্বারি কাজ করে সে। আমি এটার ভিতরে রাজি হইনি দেখে আমি চাকরিটা ছেড়ে দিছি। ছাড়ি থাকার পরে তারপরে আমার সাথে এরকম এরকম করতেছে। আর বলে, তুই যদি না পারস, আমার আওয়ামী লীগের হাসান মাহমুদ আছে, তার দিয়ে আমার উঠাই নিয়ে যাবো এখান থেকে, মানিকগঞ্জ থেকে উঠাই নিয়ে যাবো, নানান ধরনের হুমকি দিতেছে। এই 5-7 তারিখে 11/7 ওইখানে আমার এই ফেসবুকে তার আমার নামে মিথ্যা প্রচারণা ছাড়ছে ভিডিওতে। এটার আমি বিচার চাই আপনাদের কাছে, আমি সরকার কাছে বিচার চাই। আমি মামলা করছি, আমি মামলা এখানে আমি একটা বিচার, আর একটা আমি মানহানির মামলা করবো তার নামে।
কি কি অপপ্রচার চালাচ্ছে আপনার নামে?
যে চালাইছে, আমি মানুষের কাছে 3 কোটি টাকা নিছি, আমি 2 নাম্বার কাগজপাতি দিছি, কিচ্ছু না, এটা সব বলেছে। কারণ আমি আবার বিদেশ যাওয়ার লিগে আমার কাছে পাসপোর্ট নিছে যে আপনারে আমার কাজের লিগে আপনি একটু বাইরে পাঠাবো। আমি পাসপোর্টের ফটোকপি দিছি, জন্ম নিবন্ধন দিছি, কারণ আমার একজনের নাম দুইটা হইতে পারে। কারণ আমার ডাক নাম যেরকম সানোয়ার, আমার আবু বকর সিদ্দিক ছিল জন্ম নিবন্ধনে। আমার ওই পাসপোর্ট নিয়ে আটকে আমার এই প্রচারণা করতেছে, আমার এই পাসপোর্ট ছবি নিয়ে ছাড়তেছে, ভিডিওতে ছাড়তেছে, মানুষের দেখাইতেছে যে আমি 2 নাম্বারি করছি। কিচ্ছু না, আমার একটা দেখান, সিঙ্গার থানা, মানিকগঞ্জ থানায় আমার কোনো অভিযোগ নাই, কোনো কিছু না, কেউ করে দিতে পারবো না যে আমার কাছে কেউ টাকা পায়। সে আমারে বলতেছে 3.5 কোটি টাকা আমি চাকরির ব্যাপারে টাকা নিচ্ছি, কিচ্ছু না, সেও জড়িত এর ভিতরে। পরে আমার কাছে ব্ল্যাঙ্ক চেক নিছে, যে আমার ওই যে তিনটা চেক নিছে এবং আমার নামে যে মিথ্যা প্রচারণা করছে বলে গেছে, একটা আমাকে প্রমাণ দেখায় যে আমি কারো কাছে টাকা নিচ্ছি। যদি আমি টাকা নিয়ে থাকি আমি অবশ্যই টাকা দিয়ে দেবো মানুষে, কারণ আমি তো টাকা নিয়ে নেই। সে অন্যজনের প্রচার করে আমার নামে পাঠাইছে, এই যে 2 নাম্বার করে আমার নামে মিথ্যা প্রচার করছে। আমার কাছে বলুক আর কে টাকা নিছে, একটা লোক প্রমাণ দেখাক আমাকে, আমি টাকা তাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কারণ আমি তো টাকা মাইরা খাই নাই। সে আমার এই প্রচারণা দেখাইতেছে আরেকজনের কাছে টাকা নিছে, আমার দেখায় একটা প্রমাণ, আমি তো তার কাছে টাকা কোনো নেই কে, কারণ সে টাকা দিছে তার হাত দিয়ে এবং আমার কাছে তিনটা ব্ল্যাঙ্ক চেক নিছে এবং চেক লেখা তিনটা 15 লক্ষ টাকা এবং আমার ব্যাংকে থেকে ডিসঅনার করে আমার নামে একটা ই করছে, আপনার মিথ্যা এই যে ই ছাড়ছে, আপনার নোটিশ ছাড়ছে। আমি এটা জবাব দিয়ে দিছি। আমি তো তার কাছে কোনো টাকা নিই নাই, সে আমি তার 9 লক্ষ টাকা দিছি, সে পুরাই অস্বীকার করে। তার অ্যাকাউন্টে আমি টাকা ঢুকাই দিছি মানিকগঞ্জ শাখায় থেকে, ইসলামিক ব্যাংকে থেকে। এবং কোনো লোক বলতে পারবো না যে আমি চাকরির ব্যাপারে কোনো টাকা নিছি, এটা কেউ বলতে পারবো না। আর সে একভাবে বইলে ফেসবুকে ছাড়ছে, একভাবে সে বলে গেছে যে আমি টাকা নিছি 3.5 কোটি টাকা, স্বপন সাহেবেরই দেখা, কিচ্ছু না। আমি কারো কাছে একটা টাকা দেখাইতে পারবো না আমি নিছি, তো প্রমাণ দেখাইতে পারবো না আমি টাকা নিছি তার কাছে। ভিডিও ব্যাপারে যেরকম আপনি ওইখানে লেখছে 3.5 কোটি টাকা আমি আত্মসাৎ করছি, কাগজ দেখে, ভুয়া কাগজ দেখে, একটা লোক আমার প্রমাণ দেখান যে আমি তার কাগজ দিছি এবং সে তার কাছে আমি টাকা নিছি, একটা প্রমাণ দেখান, তারপর সে আমার বিচার করুক, আমি টাকা দিয়ে দেবো। যদি আমি নিয়ে থাকি আমি টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমি তো টাকা নিই নেই, সে আমার মিথ্যা প্রচারণা করতেছে যে আমি 3.5 কোটি টাকা নিছি।